নুরুল হক নূর না, অন্য যে কোনো ব্যক্তি যদি আবার আক্রমণ করা হয়, জুলাই আগস্টে যারা বিপ্লবের নেতৃত্ব দিয়েছে, মাদ্রাসার ছাত্র, মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক, স্কুল কলেজ ভার্সিটির ছাত্র শিক্ষক, এমনকি ইংলিশ মিডিয়ামের ছাত্রী, এরা যদি কোনো ব্যক্তি আক্রান্ত হয়, জুলাই আগস্টে যেরকম ভাবে ঐক্যবদ্ধ ভাবে এদেশের তাওহীদি জনতা গর্জে উঠেছে, ইনশাআল্লাহ আবার তারা গর্জে উঠে প্রস্তুত রয়েছে। আপনারা দেখেছেন জুলাই আগস্টের অন্যতম সংগঠক নুরুল হক নূর, তাকে প্রথমে রয়ের দালালেরা এর সঙ্গে মিট করিয়েছে, কারণ ওরা জানে নুরুল হক নূরের যেই জনপ্রিয়তা, এটাকে যদি ধ্বংস করতে হয়, এদেশের মানুষের অন্তরে ইহুদের বিদ্বেষ আছে, তাহলে নুরুল হক নূরের লাইফ শেষ। এটা চক্রান্ত করেই করা হয়েছে এবং তাদের অনেকটা সফলতা হয়েছে। যখন নুরুল হক নূর ব্যাকফুটে চলে গেছে, সুযোগ বুঝে তার উপর আক্রমণ করা হয়েছে। কারো চোখ রাঙ্গানি আর কারো দালালি এদেশের জনগণ কখনো মেনে নেবে না ইনশাআল্লাহ। আমি জিজ্ঞেস করতে চাই, যদি বাংলার জমিনে আবার কোনো চক্রান্ত করা হয় সেই ফ্যাসিস্টকে ফিরিয়ে আনার জন্য, আবার যদি চক্রান্ত শুরু হয় সেই মুক্তিযুদ্ধের চেতনা তৈরি করে এ জাতির মধ্যে বিভক্তি তৈরি করার জন্য, ও আমার জাতি যদি আবার প্রয়োজন হয় বুকের তাজা দিয়ে রাজপথে মোকাবেলা করার জন্য কে কে তৈরি আছো? মনে রাখতে হবে, ওদের দালালরা এখনো আছে, বিভিন্ন গোয়েন্দা বিভাগে এখনো আছে। আমি সব গোয়েন্দাদেরকে বলবো, ইসলামের পক্ষের শক্তি যারা, বাংলাদেশের পক্ষে যারা, এদেশের ভালোবাসা তাদের অন্তরে আছে, গোয়েন্দা বিভাগে যারা আছেন, যখনই দেখবেন কোন গোয়েন্দা আলেমদের পিছনে ঘুরঘুর করছে, কোন আলেম কোন জায়গায় দাওয়াত দিচ্ছে, জসিমউদ্দিন রহমানের পিছনে কারা গোয়েন্দাগিরি করছে, যখনই এমন গোয়েন্দা পাবেন বুঝতে হবে সে হাসিনার দালাল, ভারতের দালাল, রয়ের এজেন্ট, বাংলাদেশে থাকার অধিকার তার নাই। ওদের চিহ্নিত করে প্রত্যেকটা জায়গায় ওদেরকে প্রতিহত করুন। নতুবা জেনে রাখবেন, এই গোয়েন্দা বিভাগে ঘাপটি মেরে থাকা দালালেরা এক একজনকে বিতর্কিত করবে, হামলা করবে। আল্লাহর নবী তাহাজ্জুদ তোমার চেয়ে বেশি ছিল। আল্লাহর নবীর চেহারা তোমার আমার বুজুর্গের চেয়ে সুন্দর ছিল। আল্লাহর নবীর ভালোবাসা তোমার আমার চেয়ে আল্লাহর কাছে অনেক বেশি ছিল। সেই নবীকে নির্যাতন সহ্য করতে হয়েছে, জুলুম অত্যাচার সহ্য করতে হয়েছে। এভাবেই তিনি এগিয়ে যাচ্ছেন। এক পর্যায়ে তিনি মক্কা বিজয় করলেন, মদিনায় গেলেন, মদিনার সনদ ঘোষণা করলেন। আজকে যারা ইসলামের বিরুদ্ধাচরণ করো তাদের জেনে রাখা দরকার, আল্লাহর নবী মদিনার রাষ্ট্র গঠন করার পরে যারা হিন্দুদেরকে ভয় দেখাও, ইসলাম ক্ষমতায় আসলে হিন্দুরা থাকতে পারবে না, ফেলে দিবে। ইসলাম আসলে চোরের হাত শুরু হয়ে যাবে। এরকম ভীতি প্রদর্শন করে করে ইসলামের বিরুদ্ধে একটা ভীতিকর পরিবেশ তৈরি করার চক্রান্ত করছে। সেজন্য আপনাদের কাজ হচ্ছে ইসলামের সৌন্দর্যগুলো ব্যাপকভাবে তুলে ধরা।